আমার ঠাকুরদাদার মা ওখানে 7 দিন ডুবিয়ে রাখে জলের ভেতরে।
জলের মধ্যে। আচ্ছা,
ডুবিয়ে রাখার পর 7 দিন পরে এই তিনটি ঘট নিয়ে ওখানে জঙ্গল ছিল, জঙ্গলের ওপর তুলে দিয়েছিল।
7 দিন উনিও জলের তলায় ছিলেন, বেঁচে ছিলেন?
হ্যাঁ, ছিলেন। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনারা কি শুনেছেন বাংলাদেশে মায়ের ঘট আর ইন্ডিয়াতে মায়ের মূর্তি? শোনেননি তো? কিন্তু হ্যাঁ, এটাই সত্যি। এই রক্ষাকালী মা প্রথমে বাংলাদেশেই ছিলেন, ওখান থেকে এই ইন্ডিয়াতে এসছে, কিন্তু ঘট ওখানে রয়ে গেছে। তো এই জাগ্রত এবং জীবন্ত মা খুবই জাগ্রত। এখানে শনি মঙ্গলবার দিন মায়ের ভর হয়, আর সেই ভরের বহু ভক্তের শারীরিক সমস্যার সমাধানের পথ বলে দেয়। এছাড়াও এখানে ব্যবসায় উন্নতি, চাকরি বাকরি এবং এমনকি যাদের সন্তান হয়নি তারাও যদি এসে মায়ের কাছে মানত করে, মা কিন্তু মনস্কামনা পূরণ করে। মা কাউকে খালি হাতে ফেরায় না। তাই এই রক্ষাকালী এবং মায়ের যিনি সেবায়িত তার উপরই থাকছে আজকের প্রতিবেদন। প্রতিবেদনটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশনের জন্য বেল আইকন টিপবেন। যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো তাহলে চলুন যাওয়া যাক সেই 400 বছরের পুরনো জাগ্রত জীবন্ত রক্ষাকালী মায়ের মন্দিরে। তো এই মুহূর্তে আছি আমি নদিয়ার মাঝদিয়া স্টেশনে। এই মাঝদিয়া স্টেশনে নেমে বাঁ দিকে বাইরে বেরিয়ে ওখান থেকে যাব কৃষ্ণগঞ্জ। দেখি বাইরে কি পাওয়া যায়, অটো, টোটো অথবা বাস, যাই হোক ধরে যাব কৃষ্ণগঞ্জ। মাঝদিয়া স্টেশনে নেমে বাঁ দিক দিয়ে এই রাস্তাটা ধরে চলে আসুন। এই রাস্তাটা ধরে এই সোজা কিছুটা হেঁটে গেলে ওখান থেকে টোটো পাবেন কৃষ্ণগঞ্জ যাওয়ার জন্য। যাবেন?
হ্যাঁ, যাবো।
কত ভাড়া
ভাড়া 40 টাকা এক একজনের।
এক একজনকার? আচ্ছা, আর কতক্ষণ টাইম লাগবে?
45 মিনিট।
আর কত কিলোমিটার রাস্তা হবে?
23, আনুমানিক 23 কিলোমিটার।
23 কিলোমিটার।
হুম।
আর ছাড়বেন কখন প্যাসেঞ্জার হলে?
প্যাসেঞ্জার আমার তিনটে হয়েছে, আর দুই একটা হলেই ছেড়ে দেবো। রাস্তা তো অনেক দূরের, এবার একটু প্যাসেঞ্জার হলে আমাদের তো পড়তে হয় না।
এখানকার পরিবেশটা অসাধারণ, চারিদিকটা সবুজ। এখানে নেই কোনো কলকারখানার ধোঁয়া, নেই কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ, নেই কোনো বড় বড় বিল্ডিং, নেই কোনো জ্যামজট। অসাধারণ পরিবেশ, দারুণ লাগছে। বর্ষার জল পেয়ে গাছগুলো যেন একদম সবুজ হয়ে আছে।
তো আমি কাদিপুর বাজারে নেমেছি, ওখান থেকে হাঁটতে হাঁটতে 1 কিলোমিটার এই রোডটা ধরে এলাম। এই রোডটা ধরে এসেই সামনেই যে শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন, ঠিক শিবলিঙ্গের মাথায় দেখুন সাপের ফনা শিবলিঙ্গকে রক্ষা করছে গ্রীষ্ম, বর্ষা ইত্যাদি ঝড় বৃষ্টি রোদ্দুরের হাত থেকে। আর এই শিবলিঙ্গকে বাঁদিকে রেখে এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা কিছুটা গেলেই পৌঁছে যাবেন রক্ষাকালী মন্দির। আর এই সামনেই দেখতে পাচ্ছেন তার কাটার বেড়া, অর্থাৎ ওই দিকটা হচ্ছে বাংলাদেশ আর এই দিকটা হচ্ছে ইন্ডিয়া। তো ফাইনালি পৌঁছে গেলাম কাদিপুরের জাগ্রত জীবন্ত প্রায় 400 বছরের পুরনো কালী মায়ের মন্দির। ওই যে দেখা যাচ্ছে কালী মায়ের মন্দির, আর ঠিক পেছন দিকেই রয়েছে কাঁটাতারের বেড়া, অর্থাৎ ওই দিকটা হলো বাংলাদেশ আর এই দিকটা হলো ইন্ডিয়া। বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডারেই এই কাদিপুর, আর এখানেই রয়েছে জাগ্রত প্রায় 400 বছরের পুরনো জীবন্ত কালী মায়ের মন্দির। তাহলে চলুন যাওয়া যাক মায়ের গর্ভগৃহে। কাঠের সিংহাসন বাক্স আকারে, দুই দিকে মায়ের মূর্তি, নিচে মায়ের ঘট। জয় মা রক্ষাকালী। সকলকে ভালো রেখো, সবার মঙ্গল করো।
হ্যাঁ,
কেন দুটি মূর্তি কেন মায়ের?
দুটো দুই বোনে ওরা, দুই বোনে বোন।
হ্যাঁ, দুই বোন।
হুম,
আচ্ছা আচ্ছা, দুই বোন। আর নিচে চারটি ঘট দেখছি।
চারটে, এটা বাদ, ওই তিনটে ঘট। তার পূর্বের থেকে কথা বলি।
ওই তিন, না তিনটি ঘট। আচ্ছা আচ্ছা, এখানকার কিছু অলৌকিক ঘটনা যদি বলেন তাহলে খুব ভালো হয়।
অলৌকিক ঘটনা বলতে মানে আমার ঠাকুরদাদার মা প্রথম ঠাকুর পেয়েছিল, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা,
ওই পূজা করতো না বলে খুব অত্যাচার করতো, করে তারপরে ওই যেখানে ঠাকুর উঠেছিল প্রথম, একদম বর্ডার সীমান্তায়, মানে টিপিলারের কাছে, ওখানে একটা খাল ছিল, ওই খালে মানুষ সব স্নান করতো গ্রামের লোক।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো ওই স্নান করতে গিয়েছিল সেই মানে আমার ঠাকুরদাদার মা,
হুম,
ওখানে 7 দিন ডুবিয়ে রাখে জলের ভেতরে।
জলের মধ্যে? আচ্ছা,
ডুবিয়ে রাখার পর 7 দিন পরে এই তিনটি ঘট নিয়ে ওখানে জঙ্গল ছিল, জঙ্গলের ওপর তুলে দিয়েছিল।
7 দিন উনিও জলের তলায় ছিলেন?
হ্যাঁ ছিলেন।
বেঁচে ছিলেন?
হ্যাঁ,
আচ্ছা,
মার কৃপা ওটা।
হ্যাঁ, মায়ের কৃপা তো অবশ্যই, নাহলে কি আর কেউ থাকে 7 দিন?
তারপরে ওই পূজা হয়তো মানুষজন বিশ্বাস করতো না।
আচ্ছা।
তারপর ওখান থেকে পূজা হতে হতে এই গ্রামে আমাদের পাশে দিগম্বরপুর ব্রাহ্মণ গ্রাম, ওরা একদিন আসলো।
আচ্ছা।
তারপরে আমাদের গ্রামে সবাই খত্র রায় আছে, হ্যাঁ, ঘোষ মানে যে কোনো নানান জাতির সব লোক গিয়ে দেখি যে সত্যি কি মিথ্যা এটা দেখবো।
আচ্ছা। আচ্ছা।
ওরা সেখানে গিয়ে পরীক্ষা নিয়েছিল যে কীভাবে মা আসলো আমাদের এখানে।
হ্যাঁ।
পরীক্ষা নিয়ে ওরা হেরে গেল সব। হ্যাঁ, সত্যি মার ঘটনা আর উঠতে পারেনি, সব সেখানে বসেই আছে।
আচ্ছা।
পূজা শেষ হয়ে যাওয়ার পরে ওরা আর উঠতে পারেনি।
আচ্ছা। আচ্ছা,
এটার বিশ্বাস অবিশ্বাস তো ব্যাপার আছে।
ব্যাপার আছে, হ্যাঁ নিশ্চয়ই।
তারপরে আবার সেই পূজারি আবার পূজায় বসে, বসে ওই ঘটের জল ছিটিয়ে দিলি পারে।
আচ্ছা।
তারপরে ওইসব মানুষ দাঁড়িয়ে উঠে বিশ্বাস করে ওই যে দিগম্বরপুর বলছি না, পাশের গ্রাম, ওই ব্রাহ্মণ ওই জমিটা 1 একর জমি, মানে 3 বিঘে জমি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আগে তো কাগজের দানপত্র লিখে দিলি হয়ে গেল, ওটা মায়ের নাম দান করে গেল।
হ্যাঁ হ্যাঁ।
আর গ্রামের লোকজন তখন ওই মাটির ঘর হইতো, মাটির ঘর দিয়ে টিন দিয়ে ঘর করে দিয়েছিল, দিয়ে সব মূর্তি মূর্তি করে পূজা আরম্ভ হয়ে গেল।
আচ্ছা। হ্যাঁ।
কেউ পূজা তো দেয় না গ্রামের থেকে,
দেয় না।
ওই মানুষজন যা দুই একটা যায়।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে মা করলো কি যে আমি পূজা নেব।
আচ্ছা।
তারপরে আশপাশ প্রচুর প্রচুর গ্রামে ওই বেড়াতে যায় রাত্রে, গেলে পরে ওদের মানে কলেরা রোগ অসুখ হইতো।
হ্যাঁ। কলেরা।
কলেরা কলেরা বলতে গ্রাম গ্রাম হয়তো 100 200 500 মরে যেত,
হ্যাঁ হ্যাঁ, তখনকার দিনে ছিল যে কলেরা।
এটা কলেরা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
ওইটা হওয়ার পরে করে দেওয়ার পরে তখন ওই গ্রামের লোক, সেই সব গ্রামের মানুষজন যা বেঁচে ছিল তারা ওই পূজা দিতে লাগলো। হ্যাঁ, এক অঘ্রাণ মাসে দেয় আর এক ফাল্গুন চৈত।
আচ্ছা। আচ্ছা।
এই এখনও 33 34 35 গ্রাম আছে, ওই প্রতি এখনও পরস্পর সব আসছে দিতে, মানে সেই যুগে থেকে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
সেই যুগে থেকে আসার পরে তারপরে ওপারে মানে বাংলাদেশ তখন তো আর হয়েছিল না।
না।
তারপর দুটো তিনটে চারজনের মানে মার গয়নাগাটি ছিল সোনা দানা, ওখান থেকে চুরি হয়ে যায় মার গলার থেকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তা ওই খাল পার হতে পারেনি, মানে মগ দিয়ে রক্ত উঠে সব মরে গিয়েছে। হ্যাঁ, ওই ঘটনার পরে কিছুদিন পূজা হতে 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 এখন বর্তমান তারপরে সেই আগে প্রথম পূজারি মারা যায়, বয়স হয়ে গেলে মাছ মরতেই হবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই মারা গেলে আমার ঠাকুরদাদা পূজা করেছে বহুদিন, অন্তত 60-80 বছর। ঠাকুরদাদা পূজার পরে আমার জেঠিমা করে দিয়েছে, তাও ও এমনই হবে 60-70 বছর।
হ্যাঁ।
জেঠি যখন, আমার জেঠিমা যখন পূজা আর পারে না, তখন আমার স্ত্রীকে নিয়ে যায়, নিয়ে গিয়ে শেখানো পড়ানো কিছু আছে, শুধু মাই শেখাবে তার কোনো মান নেই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ওই শেখাতে করতে করতে উনি আমার স্ত্রী আর 10-15 বছর করার পরে মানে একটা অসুখ হয়েছিল, ক্যান্সার হয়ে গিয়েছিলো, অসুবিধার জন্যে ক্যান্সার হয়ে গিয়ে মারা যায়।
আচ্ছা।
এখন বর্তমানে আমি টুকটুক করে এই পুজো পাঠ করি।
পুজো পাঠ করছেন।
এই
আচ্ছা, ওখানে বাংলাদেশে এখন কিছু আছে? ওখানে ঘট ফট বা মূর্তি
একটা ঘর সে বাটির তলায় পোতা ছিল, সেখানে সে সাপ জড়িয়ে থাকে, সে ঘর তুলতে পারিনি আমরা।
ওখানে আছে?
সে
মায়ের ভর হয় শুনেছি, কি বার, কি কি বার ভর হয়?
হ্যাঁ, শনিবার আর মঙ্গলবার, মানে বেলা একটায় বসি।
আচ্ছা, শনিবার আর মঙ্গলবার বেলা একটায়।
হ্যাঁ,
আচ্ছা, এখানে ভরের ভক্তদের যে কোনো শারীরিক সমস্যার সমাধান হয়?
সমাধান হয়, একটা অন্যায় কথা বললে হবে না যে মা সব ব্যাধি সেরে দেবে মানুষের, সেটা হয় না।
হ্যাঁ, হয় না।
অন্তত 100-র মধ্যে হয়তো 20টা বাতিল করলো, 80টা সারলো।
আচ্ছা।
এমনও ডাক্তারও করবে, মাও তাই করবে।
ও আচ্ছা
হয়তো মার কাছে জানলাম যে এই ব্যাধিটা কী গাছ দেবো, হয়তো ইঙ্গিত করলো
আচ্ছা, এই জিনিসটা দাও।
এই জিনিসটা নিয়ে এনে আমার গুছিয়ে রাখতে হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই এই অসুখের এই ওষুধ,
এছাড়াও মাদুলি, তাবিজ, কবেজ,
ওই তো ওই সব করা হয়, তো তাবিজ দিয়ে ব্যাধিটা সারা হয়।
মায়ের পায়ের ফুল, ঘটের জল, এসবগুলি দেওয়া হয় তো?
হ্যাঁ, দেওয়া হয়।
আচ্ছা, আর এছাড়াও ধরো কারোর চাকরি বাকরি হচ্ছে না, ব্যবসায় মন্দ যাচ্ছে।
হ্যাঁ, তার চাকরি বাকরি হচ্ছে না, হয়তো গ্রহ আছে, হয়তো খালি পাক মারছে খালি, এখানে মার কাছে আসবে সেই ব্যক্তি, গ্রহ তো চক্রান্ত কপালে সব কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই।
হয়তো মা, হয়তো আমি অজানা মুখে মানুষের মুখে শুনি, যখন মায়ে আমাকে ভর করে নিজের জ্ঞান শূন্য হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা বাস্তব ঘটনা, বাস্তব ঘটনা। তখন মা কী করে না করে মাই জানে, আর যারা ভক্তগণ আছে তারা জানে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, এর জন্যে কীরকম টাকা পয়সা লাগে?
টাকা পয়সা লাগে, কিছু না নিলে আমার মা চলবে কী করে?
চলবে কি করে, সে তো নিশ্চয়ই।
আর এই যে মা,
হয়তো নিয়ে যে কথা নাই, হয়তো একটা ও কোনো একটা ব্যবসা কেউ করছে, যে ব্যবসাটা খালি মার খাচ্ছে, মানে লোকসান যাচ্ছে, মানে এইসব গ্রহ চক্রান্ত কথা বুঝলেন, এমন করে তাবিজ করে দেবো মার কাছে শিক্ষা মার তাবিজটা সঙ্গে থাকলে কাছে থাকলে সে লাভবান হবে।
আচ্ছা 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 আচ্ছা
হয়তো সেই তাবিজগুলা খুব জোর হলে যদি 300 থেকে 400 পর্যন্ত, মানে যে যেমন ব্যক্তি দেখি
আচ্ছা, ওই মাদুলি তাবিজ কি নিয়ে আসতে হবে না আপনারা দেন?
নিয়ে আনতে হবে, তার উপর আনতে হবে ওইসব।
নিয়ে আসতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মন্দিরটা দেখছি, এই মন্দিরটা তো কোনো সংস্কার হয়নি, মানে আরো অনেক কাজ বাকি রয়েছে মন্দিরে, তো এই সম্পর্কে কিছু বলুন।
হ্যাঁ, কাজ
মানে এখানে কেউ মানে চাঁদা টাঁদা দিয়েও কি মন্দিরটাকে ঠিকঠাক রং করা বা আরো উন্নতি করা এরকম হচ্ছে না?
না হচ্ছে না, দিয়েছে প্রথমে, আগে ওই পিঠে ছিল, ওই পিঠে মন্দির হয়ে গেছিলো, দিয়ে হয়ে যাওয়ার পর আবার ভেঙে এখানে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা
দিয়ে এখানে দিয়েছে, মানুষের সাহায্য করেছে, দিয়েছে, সেখানে এইটুকু হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখনো তো অনেক কাজ বাকি রয়েছে দেখছি,
হ্যাঁ, এখনো বাকি আছে অনেক কাজ।
তো এর জন্য কোনো প্রশাসন থেকে কিছু দেয়নি?
না না।
আচ্ছা, আর ভক্ত শিষ্যরাও মানে দিয়েছে, আরো কিছু দিলে ভালো হয়, তাই তো?
হ্যাঁ
তাহলে মন্দিরটা সংস্কার হয়।
হ্যাঁ।
দিদিভাইয়ের নাম কি?
মিতালি বিশ্বাস।
আচ্ছা, এখানেই থাকেন তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মা কি খুব জাগ্রত?
হ্যাঁ।
একটু বলুন জাগ্রত কিরকম?
জাগ্রত।
মানে মায়ের কাছে এসে মানত করলে মা মনস্কামনা পূরণ করে, মানে যে কোনো বিষয়ে এসে মাকে জানালে মা তার সমস্যার সমাধান করে, তাই তো?
মুক্তি দেয়। হ্যাঁ। হ্যাঁ।
এরকম কোনো জানা আছে একটু বলুন। কেউ এসছে হয়তো এরকম, হয়তো কারোর বাচ্চা হচ্ছে না, মায়ের কাছে মানত করে গেছে,
হ্যাঁ, তাদের ঠিক যারা হয় হয়ে যায় তো ঠিক মতো।
হ্যাঁ, ওষুধ দেয়। আজকের প্রতিবেদন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোথাও, অন্য কোনো দিন, অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।